সো জয় কিষান বন্ধুরা, আবার একবার হাজির হয়েছি আমরা ঝুমি নদীর ধারে। দেখতেই পাচ্ছেন পুরো একবার জঙ্গলে ভর্তি বাঁধের ধার, আর এদিকে রাস্তাটা পুরো মেরামত হয়নি। তো ঝুমি নদীতে আসার কারণ হচ্ছে আবারও ঝুমি নদীতে দ্বিতীয়বার বন্যা এসছে। একটু জলটা দেখে নিন, এইরকম জল আসছে ঝুমি নদীতে, খুব বন্যা আসছে, ওই জন্য একবার দুপুরের দিকে ঘুরতে চলে আসছি। তো আবারও মনে হচ্ছে আমাদের ওই দিকে জল ঢুকে যাবে, মানে মাঠে। আর এই নদীর জল বাড়লে আমাদের বড় টেনশন, কারণ জল একদম প্লাবিত হয়ে যায় আমাদের মাঠেতে, এবং মাঠে যে ধান ইতিমধ্যে আমাদের বপন করা হয়েছে সেগুলি হয়তো নষ্ট হয়ে যাবে। নিচু নিচু এলাকাগুলো, উঁচু এলাকাগুলো না হতে পারে। তো এখনও পর্যন্ত জলস্তর যেটা সেটা এখনও খুব একটা বৃদ্ধি পায়নি, মোটামুটি তবু অর্ধেক নদী হয়েছে, এখনও অর্ধেক নদী হয়নি, যদিও বা হয়তো জলের চাপটা কম আছে। তো এবং পারাপারেরও খুব প্রবলেম হচ্ছে। একটা ঘাটে এই মাত্র একজন সকালে মাছ নিয়ে আসছিল, বললো দেড়শো টাকা নিয়েছে নৌকো পার হতে। মানে এই জলে এই অবস্থা, নৌকো পাড়ের এত পয়সা নিচ্ছে, মানে বেশি করে জল বাড়লে আর ওপারকে যাওয়ার সম্ভাবনা খুব কম। যদিও আমাদের মনসুকার এখনও ব্রিজ চালু হয়নি, কবে হবে জানি না, বলেছে তো চালু হয়ে যাবে, আমরা দেখতে পাবো কিনা তাও সন্দেহ আছে। তো দেখা যাক জলস্ফীতি কতটা বাড়ে এবং বন্যা যদি মাঠে ঢোকে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো এখন মোটামুটি এই বাঁধে দাঁড়িয়ে আছি, বাঁধটা যেখানটা দিয়ে দাঁড়িয়ে আছি এরও কাহিনী আছে, তো পরে বলবো। তো আজকের জন্য এটুকুনি, যদি আমাদের মাঠে জল ঢোকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।